আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আমরা একটা ব্রেকের পরে আবার ফিরে এসেছি আমাদের আলী ইমরানের বাক্যভিত্তিক অনুবাদ সেশনে। আমরা আজকে একশো চুয়ান্ন থেকে একশো ষাট এই কয়টা আয়াতের উপরে আলোচনা করব। আয়াতগুলো বেশ বড়, সেজন্য আমাদের আয়াতের সংখ্যা আজকে কম। তো আমরা শুরু করে দেই। এখানে একটা খুব ইন্টারেস্টিং আয়াত ওয়ান ফিফটি ফোর, একশো চুয়ান্ন নম্বর, আল্লাহ বর্ণনা করছেন, সুম্মা অতঃপর আনজালা আলাইকুম মিন বাদিল গাম্মি আমানাতান, অতঃপর বিষাদের পর পরে তিনি তোমাদের উপর বর্ষণ করলেন নিরাপত্তা। আমানাতান নুআসাইন ইয়াকশা তাইফাতান মিনকুম, তোমাদের এক দলের উপরে নেমে এসে এলো প্রশান্তি। খুব কন্টেক্সচুয়াল, আগেরগুলোর সাথে এটা সম্পর্কিত। সেই ওহুদের ময়দানের বর্ণনা আল্লাহ দিচ্ছেন। একটা দলের উপরে প্রশান্তি নেমে এসেছিল। ওয়া তাইফাতুন, আরেকটা দলের কি পরিস্থিতি হয়েছিল? এইটা হচ্ছে তাইফাতান মিনকুম, তোমাদের মধ্যে একটা দলের উপরে প্রশান্তি নেমে এসেছিল। তাদের সেই আলগামের মিমবাদিল গাম, মানে বিষাদের পরে তাদের উপরে আমানাতান আমানাতান নিরাপত্তা নেমে এসেছিল। আর অন্য দল ওয়া তাইফাতুন কাদ আহাম্মাত হুম আনফুসুহুম, এটা একটা পার্ট। আর অন্য এক দল নিজেরাই নিজেদেরকে চিন্তাগ্রস্ত করেছিল, এটা প্রথম পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে ইয়াজুন্নুনা বিল্লাহি গায়রাল হাক্কি জন্নাল জাহিলিয়া, এটাও একটু জটিল জিনিস, এটা আরেকটা বাক্য। বাক্যে বলা হচ্ছে তারা আল্লাহ সম্বন্ধে অজ্ঞানতাকালীন সন্দেহ প্রবণতায় সন্দিহান হয়েছিল অসঙ্গতভাবে। অনেকগুলো কথা। বি গায়রিল হাক, গায়রি গায়রিল হাক্কি একটা হচ্ছে জন্নাল জাহিলিয়া একটা ফ্রেজ, ইয়াজুন্নুনা আরেকটা ফ্রেজ। তারা ধারণা করছিল আল্লাহ সম্পর্কে বিল্লাহি গয়রাল হাক জন্নাল জাহিলিয়া, গয়রাল হাক হচ্ছে অসঙ্গতভাবে, জন্নাল জাহিলিয়াতে হচ্ছে অজ্ঞানতা অজ্ঞানতাকালীন সন্দেহপ্রবণতা সন্দিহান হয়েছিল। অতএব অনেকগুলো ফ্রেজ এটার মধ্যে ঢুকে বসে আছে, তো এটা দুই তিনবার পড়লে আপনার আমার মধ্যে এই বিষয়টা ক্লিয়ার হবে। ইয়াকুলুনা হাল্লানা মিনাল আল আমরি মিন শাইইন, তারা বলেছিল ইয়াকুলুনা, এ ব্যাপারে আমাদের কি কি আমাদের কি কোনো কিছু আছে? হাল্লানা মিনাল আমরি মিন শাইইন, কুল বলো, ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, নিঃসন্দেহে ব্যাপারটি সর্বতোভাবে আল্লাহরই। ইয়াখফুনা ফি আনফুসিহিম মা লা ইউকফুনা সরি ইউকফুনা ফি আনফুসিহিম মা লা ইউবদুনা লাক, এখানে সবগুলো চার নম্বর ফর আকফা থেকে ইউকফি, ইউকফুনা, ইউকফুনা ফি আনফুসিহিম, তারা তাদের নিজেদের মধ্যে লুকিয়ে রেখেছে যা, এটা মা যা এবং তা দিয়ে কানেক্টেড করছে ইসম মৌসুল, মা যা লুকিয়ে রেখেছে তা তোমার কাছে প্রকাশ করছে না, লা ইউবদুনা লাক, ঠিক আছে, মাটা দুই টু ওয়েতে দুদিকে কানেক্ট করতেছে ইসম মৌসুল হিসেবে। ইয়াকুলুনা লাউ কানা লানা মিনাল আমরি শাইউন মা কুতিলনা হাউনা, ইয়াকুলুনা তারা বলেছিল, লাউ কানা লানা মিনাল আমরি শাইইন, এ ব্যাপারে যদি আমাদের কিছু থাকতো তবে মা কুতিলনা হাউনা, তবে এখানে আমাদের কতল করা হতো না বা এখানে আমরা নিহত হতাম না, ঠিক আছে, এটা প্যাসিভ ফলে কুতিলনা নিহত হতাম না, হা উনা এখানে। কুল বলো, লাউ কুনতুম ফি বুয়ুতিকুম, তুমি বলো তোমরা যদি তোমাদের বাড়ির ভিতরেও থাকতে, লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লা বারাজাল্লাযিনা কুতিবা আলাইহিমুল কাতলু ইলা মাদাজিহিম, তথাপি যাদের জন্য প্রাণঘাত লিখিত রয়েছে, এই যে কুতিবা আলাইহিমুল কাতলু, যাদের জন্য প্রাণঘাত লিখিত হয়েছে তারা নিশ্চয়ই লা বারাজাল লা বারাজা, তারা নিশ্চয়ই তাদের নির্ধারিত স্থলে গিয়ে হাজির হতো। বারাজাল্লাযিনা কুতিলু, এই যে আল্লাযিনা কুতিলু আলাই আলাইহিমুল কাতলু, এই পুরাটাই হচ্ছিল বারাজার আও ফাইল, তারপরে সেটা ইলা মাদাজিহিম, সেখানে হাজির হতো। তারপরে বাক্য হচ্ছে ওয়ালি ইয়াবতালি আল্লাহু মাফি সুদুরিকুম, আর যেন লি দিয়ে সে, আর যেন লিটা আল্লাহ যাচাই করতে পারেন কি আছে তাদের বুকের ভিতরে। ওয়ালি ইয়াবতালিয়া, এটা পরীক্ষা করতে পারেন কি আছে তাদের বুকের ভিতরে। ওয়ালি ইউমাহিসাল্লাহ ওয়া ইউমাস ওয়ালি ইউমাহিসা মাফি কুলুবিহিম, এবং আর যেন নিংড়ে বের করে নিয়ে নিতে নিংড়ে বের করে দিতে পারেন যা আছে তোমাদের অন্তরে অন্তরে। এই সব এফেলটের আগেও ব্যবহার হচ্ছে ইউমাহিসা। ওয়াল্লাহু আলিমুম বিজাতি সুদূর, এটা জেনারেল একটা ফ্রেজ বিভিন্ন জায়গায় ব্যবহৃত হচ্ছে। আর বুকের ভিতরে যা আছে সে সম্বন্ধে আল্লাহ সর্বজ্ঞাতা। এটা আমরা রিসেন্টলি আমরা সূরা হাদীদ পড়তেছিলাম, সেখানে ওয়াল্লাহু আলিমুম বিজাতি সুদূর। এইভাবে বিশাল দীর্ঘ একটা আয়াত এখানে সূরা উহুদের বর্ণনা এখানে হচ্ছে, উহুদের ময়দানের একটা বিশেষ বর্ণনা এখানে আছে, সেই বর্ণনাটা এখানে বর্ণনাটা এখানে আমরা দেখলাম। এরপরে এখানে এটা বিশাল আয়াত, অতএব আমরা এনকারেজ করবো আপনি দুই তিনবার চারবার পাঁচবার এই আয়াতটাই বারবার পড়েন, তাহলে সেন্টেন্সগুলোকে ইনশাল্লাহ সুন্দরভাবে আলাদা করতে পারবেন। আর শব্দার্থে কোরআন দেখে বেসিক্যালি অর্থ যদি কোনো একটা শব্দের অর্থ যদি আমাদের যথাযথভাবে দখলে না থাকে তাহলে সেখান থেকে এটাকে প্রসেস করে নেওয়া যেতে পারে। মূল কথা হচ্ছে এখানে বাক্যগুলো আমরা আলাদা আলাদা করে আইডেন্টিফাই করতে পারলেই আমাদের জন্য বোঝাটা অনেক বেশি সহজ হবে ইনশাআল্লাহ। পরের আয়াতে আসি, ইন্নাল্লাযিনা তাওয়াল্লাউ তাওয়াল্লাউ মিনকুম, নিঃসন্দেহে মিনকুম ইয়াউমাল তাকাল জামানে। ইয়াউমাল তাকাল জামানে মানে যেদিন দুই সৈন্যদল পরস্পর সম্মুখীন হয়েছিল, নিঃসন্দেহে সেদিন তোমাদের মধ্যে যারা পলায়নপর হলে। ইন্নাল্লাযিনা তাওয়াল্লাউ মিনকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে যারা পলায়নপর হলে, ইয়াউমাল তাকাল জামাআনে, যেদিন দুই সৈন্যদল পরস্পর সম্মুখীন হয়েছিল। এইভাবে এটা ট্রান্সলেশনটা কানেক্টেড হবে। ইন্নামা ইস্তাজাল্লাহুমুশ শাইতানু, তাদের পদস্খলন ঘটিয়েছিল, তাদের পদ তাদের পদস্খলন করেছিল শয়তান, বিবাদিমা কাসাবু, যেহেতু তারা কিছু কামিয়েছিল, তাদের কিছু কর্মের জন্য শয়তান তাদেরকে সেদিন পদস্খলন ঘটিয়েছিল। কেননা সেদিন যুদ্ধের দিন তারা এখান থেকে তাওয়াল্লা করছিল, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ডাকছিলেন যখন, তখন সেখান থেকে তারা সেদিকে না ডেকে উল্টা দিকে পালাচ্ছিল। তারপরে আল্লাহ বলছেন ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম, আর অবশ্যই আল্লাহ তাদের মার্জনা করলেন। গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট, কেন এই আয়াতের রেসপেক্টে অনেকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার মার ওনাকে হত্যা করার আগে ক্লেম করছিল যে তিনি উহুদের যুদ্ধের ময়দানে যথাযথভাবে ওনার রোল প্লে করেন নাই, কিন্তু আল্লাহ যে এই কথাটা বললেন ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম, আর অবশ্যই আল্লাহ তাদের মার্জনা করেছিলেন, এই অংশটুকু তারা অমিট করেছিল। আল্লাহ যদি ক্ষমা করে দেয় তার পরবর্তীতে এটা উচ্চারণ করার কারো কোনো এখতিয়ার নাই। ইন্নাল্লাহ গফুরুর রহিম গফুরুন হালিম, এখানে হালিম শব্দটা এসছে, নিঃসন্দেহে আল্লাহ পরিত্রাণকারী অতি অমায়িক। এগুলো কিন্তু ফ্রেজ, ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম ইন্নাল্লাহ গফুরুন হালিম, এগুলো বারবার রিপিটেড বাক্য আমরা কোরআন মজিদে বিভিন্ন জায়গায় পাবো। এটা একটা রুকু শেষ, ছাপ্পান্ন থেকে আরেকটা রুকু শুরু। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো বা ওহে যারা ঈমান এনেছো বলে দাবি করছো, লা তাকুনু কাল্লাযিনা কাফারু ওয়া ক্বালু লিইখওয়ানিহিম, লা তাকুনু, যারা কুফর করে তাদের মতো হইও না যারা বলে তাদের ভাইদেরকে, তাদের মতো হইও না যারা অবিশ্বাস পোষণ করে এবং যারা তাদের ভাইকে বলে, কি বলে, ইদা যখন, দরাবু ফিল আরদ, যখন তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করবে, আও কানু গুজ্জান, অথবা অভিযানে লিপ্ত হবে কোনো একটা যুদ্ধে বা কোনো একটা মানে কোনো একটা এক্সপিডিশনে যখন লিপ্ত হবে, লাউ কানু ইনদানা মা মাতু ওমা কুতিলু, আর যদি আমাদের সাথে থাকতে থাকতো তবে তারা মারা পড়তো না বা তাদের কতল করা হতো না। হ্যাঁ, এটা হচ্ছে যারা কুফর করে তারা বলে, তাদের আরেকটা এক্সপ্রেশন এখানে বলা হচ্ছে। আল্লাহ এই জিনিসটা তাদের মনের মধ্যে রাখেন এই জন্য, লি ইয়াজালাল্লাহু যালিকা হাসরাতান ফি কুলুবিহিম, পরিমাণে আল্লাহ এটি তাদের অন্তরকে আক্ষেপের বিষয় করেছেন। তারা যেভাবে চিন্তা করেছে এটাকে আল্লাহ তাদের আক্ষেপের বিষয় হিসেবে তৈরি করে দিয়েছেন, তারা যাতে কি করে খালি আফসোসই করতে থাকে। শেষে আল্লাহ মেনশন করলেন ওয়াল্লাহু ইউহি ওয়া ইউমিত, এবং আল্লাহ জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। এটাও একটা কমন ফ্রেজ কোরআন মজিদে, আমরা রিসেন্টলি সূরা হাদীদে পড়ছি, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়াল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত, আল্লাহ জীবন দেন, আল্লাহ মৃত্যু ঘটান। অতএব কে কার সাথে থাকবে, কোথায় থাকলে বেঁচে যেত, কোথায় গেলে হত্যা হতো না, এই ধরনের যদির কথাগুলো শয়তানের কথা, সেটা খুব সুন্দরভাবে এই আয়াতগুলোতে আল্লাহ বর্ণনা করতেছেন। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, এই ফ্রেজটা কমন, আর তোমরা যা করছো আল্লাহ তা তার দর্শক বা তার সেটার উপরে দৃষ্টিবান, অনেকভাবে ট্রান্সলেশন হয় এটা, এটাও কমন ফ্রেজ ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, সেটাও দেখেন সূরা হাদীদের মধ্যে সেটা আছে, চার নম্বর আয়াতের শেষে আছে হুয়া মাআকুম আইনা মা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। রিসেন্ট স্টাডির মধ্যে আমরা খুব কমন পেয়ে গেলাম এই আয়াতগুলোর সাথে, আলহামদুলিল্লাহ। এরপর আসেন একশো সাতান্ন, ওয়ালা ইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুত্তুম, ওয়ালা ইন, আর যদি আল্লাহর পথে তোমাদের হত্যা করা হয় অথবা তোমরা মারা যাও। একটা হচ্ছে কুতিলতুম আর একটা হচ্ছে মুত্তুম, এই দুটা ফেল খেয়াল করেন। কুতিলতুম ফি সাবিলিল্লাহি, তোমরা যদি আল্লাহর পথে নিহত হও অথবা তোমরা কি মারা যাও। মুত্তুম নিহত হওয়া, মুত্তুম, দুইটা ফ্রেজ ব্যবহার করা হচ্ছে। লা মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রাহমাতুন, নিঃসন্দেহে তাদের জন্য রয়েছে আল্লাহর কাছ থেকে পরিত্রাণ লাভ ও করুণা প্রাপ্তি। আল্লাহ তা অবশ্যই তার তাদের আল্লাহর তরফ থেকে তাদের জন্য রয়েছে মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুন মিম্মা ইয়াজমাউন, তারা জামা তারা যা জমা করে তার চেয়ে উৎকৃষ্টতর। That means সেটাই হচ্ছে আলটিমেটলি গেইন, মিম্মা খায়রুম মিম্মা ইয়াজমাউন। এটাও ফ্রেজটা আপনি দেখতে পারবেন, কোরআন সম্পর্কে বলা হচ্ছে যে কোরআনের সাথে তাদের যতটুকু সম্পর্ক তৈরি করবে সেটাই তাদের জন্য অনেক উত্তম। মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রাহমাতুন।
যারা আল্লাহর রাস্তায় নিহত অথবা মারা যাবে, এই একটা ফ্রেজ বলা হচ্ছে। কেন তারা মৃত্যু নিয়ে চিন্তা করতেছে যে আমাদের সাথে থাকলে মৃত্যুবরণ করতো না, তো এই ফ্রেজটাকে ফার্দার এখানে ডিটেল করা হচ্ছে। এই এক ওয়ান ফিফটি সেভেনের সাথে ওয়ান ফিফটি এইট প্যারালালি বলা হচ্ছে ওয়ালা ইন মুত্তুম আও কুতিলতুম। আগে বলা হয়েছিল কুতিলতুম, তারপরে মুত্তুম। এখানে আগে বলা হচ্ছে জেনারেলি বলা হচ্ছে যদি তোমরা মারা যাও অথবা নিহত হও, আর যদি তোমরা মারাই যাও অথবা তোমরা নিহত, তোমাদের নিহত হও বা তোমাদের কতল করা হয়, লা অবশ্যই ইলাল্লাহি তুহশারুন, নিঃসন্দেহে তোমাদের আল্লাহর কাছে তোমাদের একত্রিত করা হবে। হ্যাঁ, আইদার অফ the way তোমরা তো আল্লাহর কাছে যাচ্ছ, যদি আল্লাহর রাস্তায় যদি নিহত হতে পারো অথবা হত্যা নিহত হতে পারো অথবা মারা যেতে পারো, তাহলে সেটাই তোমাদের জন্য সাকসেস। এই দুইটা আয়াত একসাথে পড়তে পড়ে পড়াটা পড়া দরকার এবং সেটা প্রসেস করতে হয় একসাথে। এবার আসি ওয়ান ফিফটি নাইন। আল্লাহ বলছেন ফাবি রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে, অতঃপর আল্লাহর পক্ষ থেকে রহমতের কারণে তুমি তাদের জন্য নম্র হয়েছিলে। এত কিছুর পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের প্রতি নম্র ছিলেন। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম লাহুম। তারপর আল্লাহ বলছেন ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কালবি, আর যদি তুমি কঠোর স্বভাবের কঠিন হৃদয় সম্পন্ন হতে, এখানে ফাজ্জান গলি গলিজাল কালব, গলিজাল কালব একটা দুইটা ফ্রেজ, তুমি যদি হতে কঠিন স্বভাবের এবং কঠিন হৃদয়ে সম্পন্ন হতে, লা অবশ্যই ইনফাদ্দু মিন হাউলিক, তারা তবে তারা অবশ্যই তোমার আশপাশ থেকে সরে পড়ত। লা ইনফাদ্দু মিন হাউলিক ফাফু আনহুম, সুতরাং তাদেরকে ক্ষমা করো। ওয়াস্তিক ওয়াস্তাগফির ওয়াস্তাগফির লাহুম, এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো। ওয়াশাউইরহুম ফিল আমরি, আর তাদের কাজে কর্মে তাদের তো তাদের সাথে আর কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করো। এই চারটা ইনস্ট্রাকশন, তিনটা ইনস্ট্রাকশন আল্লাহ বলছেন। চতুর্থ ইনস্ট্রাকশন বলছেন ফাইজা আজামতু আজামতা, যখন তুমি অতঃপর যখন সংকল্প করবে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। এগুলো কতগুলো ইনস্ট্রাকশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন যে কিভাবে উনি সাহাবীদেরকে ডিল করবেন সে জিনিসটা এখানে বলা হচ্ছে। তারপরে আমরা দেখি ফাল ফাল ইয়াতাওয়াক্কাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয়ই আল্লাহ মুতাওয়াক্কিলদেরকে, যারা আল্লাহর উপর ভরসা করে তাদেরকে ভালোবাসে, নিশ্চয়ই আল্লাহ তাওয়াক্কালকারীদেরকে তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। ছোট ছোট সেন্টেন্স এখানে ফাকফির ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম শাওয়িরহুম ফিল আমরি ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। ছোট ছোট সেন্টেন্স, এগুলোকে আমরা প্রসেস করি। খুব সুন্দর একটা আয়াত এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলের ব্যাপারে প্রশংসা করছেন এখানে, এবং ওনার কাজ, ওনার করণীয়গুলোকে সে প্রশংসিত হওয়ার পরে করণীয়গুলো কিভাবে করবেন সেটার ব্যাপারে একটা ইনস্ট্রাকশন দিচ্ছেন। অনেকগুলো, ম্যাক্সিমাম এখানে আমর, ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাউইরহুম ফিল আমরি ফাইযা আযামতুম ফাতাওয়াক্কাল আলাল্লাহ, সবগুলো ইনস্ট্রাকশন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আজকের দিনের শেষ আয়াত আমাদের, ইন ইয়ানসুরকুমুল্লাহু, যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন, ফালা গলিবা লাকুম, তবে তোমাদের উপরে বিজয়ী কেউ নেই। শর্ত জবাবের শর্ত। ওয়া ইন, এই ইনের সাথে আতফ হয়ে আসতেছে, ইয়াখজুলকুম, আর যদি তিনি তোমাদের লাঞ্ছিত করেন, ফামান জাল্লি ফামান জাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি, তবে কে এমন আছে যে তোমাদেরকে এরপরে সাহায্য করবে। মানদাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, এই ফ্রেজটা মানদাল্লাযী আপনি দেখবেন, মানদাল্লাযী ইয়াশফাউ ইনদাল্লাহ, সূরা আয়াতুল কুরসির মধ্যে আছে। তো এখানে সেরকম একই ফ্রেজ, ফামান জাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি, যদি আর যদি আর যদি তিনি তোমাদের লাঞ্ছিত করেন তবে কে এমন আছে যে তোমাদেরকে এরপরে সাহায্য করবে। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, আর আল্লাহর উপরই যেন মুমিনগণ তাওয়াক্কুল করে। এই তাওয়াক্কুল, আল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করাটাই এই একশো উনষাট এবং ষাট নম্বর আয়াতের একটা মূল থিম এখানে বলা হচ্ছে। তার আগে মৃত্যু সম্পর্কে বলা হচ্ছে। এইভাবে ক্রনোলজিক্যালি খুব সুন্দরভাবে একটার পর একটা সাবজেক্ট এখানে রোল করছে সূরা আলী ইমরানের ওহুদের যুদ্ধের পোস্ট ব্যাটেলট্রি কমেন্ট্রির যে সেকশনটা সেখানে। আলহামদুলিল্লাহ, তো আমাদের আজকে শর্ট সেশনটা আমরা এখানে শেষ করছি। তো আমরা ইনশাল্লাহ অতি শীঘ্রই আগামী দুই ক্লাসের মধ্যে হয়তো বা আমরা ওহুদের যুদ্ধের বর্ণনাটা শেষ করব, মানে একশো আশি আমাদের টার্গেট, নেক্সট দুই ক্লাসের মধ্যে আমরা শেষ করবো ইনশাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।